আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ প্রসঙ্গে কথা বলছি। তুমি কি রেজাল্ট নিয়ে চিন্তিত? তুমি কি পরীক্ষা নিয়ে চিন্তিত? পরীক্ষা কবে হবে এটা কি জানতেছো না? তো অবশ্যই এই ভিডিওতে সবকিছু এ টু জেড বলে দেবো যে তোমাদের পরীক্ষাটা কবে হবে, নির্বাচনের পরে বা নির্বাচনের আগে পরীক্ষা হবে কিনা, বা নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে কিনা, সেই প্রসঙ্গে কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটু রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু অনেকেই জানো না যে তোমাদের পরীক্ষাটা কবে শুরু হবে। দেখো, তোমাদের পরীক্ষা সাধারণত ফেব্রুয়ারি মাসে শুরু হবে না। কেন? ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে কিন্তু রমজান, এই রমজান মাসে কিন্তু তারা পরীক্ষা নিতে পারবে না। আর ফেব্রুয়ারি মাসের আগে জানুয়ারি মাসে কোনো বছরই পরীক্ষা শুরু করে নাই, তোমাদের ক্ষেত্রেও শুরু করতে পারবে না। তোমরা মনে রাখবা যে ফেব্রুয়ারি মাসের এক তারিখ বা দুই তারিখে ওই করোনাকালীন সময়ের আগে কিন্তু পরীক্ষা হইতো, কিন্তু সেই ধারাটা যদি অব্যাহত বা ঠিক রাখতে চায় সেক্ষেত্রে তোমাকে ফেব্রুয়ারি মাসে পরীক্ষাটা আরম্ভ করতে হবে। কিন্তু ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ পর্যন্ত পরীক্ষাগুলো সব নিয়ে কিন্তু শেষ করতে পারবে না। যদি রমজানে পরীক্ষা হয় সেক্ষেত্রে শেষ করতে পারবে, কিন্তু রমজানে তো কিছুতেই শিক্ষার্থীরা পরীক্ষা দিবে না, সেক্ষেত্রে আন্দোলন করবে। তাই বলা যায় তোমাদের পরীক্ষাটা অর্থাৎ ঈদের পরে, অর্থাৎ প্রথম যে রমজানটা আছে, দেখা যায় আঠারো তারিখে হইলো, আঠারো ফেব্রুয়ারি হইলো, মার্চ মাসের আঠারো তারিখ বা এপ্রিল মাসের শুরুতে কিন্তু তোমাদের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট শিওর, অর্থাৎ এপ্রিল মাসে তোমাদের পরীক্ষাটা হবে। এখন এর মধ্যে যদি নির্বাচন হয়, দেখা গেল এপ্রিল মাসে নির্বাচন, তাহলে কিন্তু পরীক্ষাটা আরো পিছিয়ে যাবে। তারপরেও চেষ্টা করবে বোর্ড কর্তৃপক্ষ, চেষ্টা করবে যে এপ্রিল মাসেই তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। এবং সেই অনুযায়ী অনেক শিক্ষার্থী তারা কিন্তু চিন্তিত। কেন চিন্তিত? আমরা সঠিকভাবে পড়তে পারতেছি না, কি পড়বো, কোথা থেকে পড়বো, কি পড়লে আমরা কমন পাবো। তোমাদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে তোমাদের কিন্তু শর্ট সিলেবাস, যেহেতু শর্ট সিলেবাস তাহলে অবশ্য অবশ্যই তোমাদের সিলেবাস অনুযায়ী পড়তে হবে। সিলেবাসে কি আছে, সিলেবাসে কি নাই, কোনটা থেকে পড়লে বেশি কমন পাওয়া যাবে, এই আটটা অধ্যায় বা সাতটা অধ্যায় আছে, এই আটটা অধ্যায় বা সাতটা অধ্যায় কিভাবে তাড়াতাড়ি শেষ করবো, এটা কিন্তু তোমাদের মাথায় থাকতে হবে এবং সে অনুযায়ী রাখবা। যদি রাখতে পারো হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা থাকবে এবং তুমি সে অনুযায়ী ভালো রেজাল্ট করতে পারবা। এখন অনেক শিক্ষার্থী তারা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। কেন? তারা এই টাইমটাকে, এই যে টাইমটা আছে এই টাইমটা কাজে লাগাইতেছে না। তারা ভাবতেছে আজকে পড়বো না কালকে পড়বো, এইভাবে কিন্তু তোমাদের দিন চলে যাবে। এই যে দিনগুলা যে পার হচ্ছে, তোমরা পড়াশোনা করতেছো না, যখন পরীক্ষার সামনে আসবে তখন কিন্তু ঠিকই পড়াশোনা করবা, ওই পড়াশোনা করে কিন্তু তোমার কোনো লাভ আসবে না বা ফল হবে না। যদি আগে থেকেই একবার দুইবার তিনবার রিভিশন দাও তাহলে কিন্তু তোমাকে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই অবশ্যই সফলতার পথ দেখাবে, তবে তোমাকে পড়াশোনা করতে হবে। এখন যারা চিন্তিত আছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমরা নোটস অনুযায়ী পড়াশোনা করো, যেটাই পড়তেছো না কেন ওইটাই নোটস করো, ওইটাই লেখো, তাহলে লেখলে কিন্তু অনেকটাই মনে থাকবে। এবং তোমাদের পরীক্ষাটা যেহেতু এপ্রিল মাসে শুরু হবে, যথেষ্ট পরিমাণে একটা সময় আছে এবং তার আগেই তোমাদের চিন্তা ভাবনা রাখতে হবে টেস্টে যেন কিছুতেই আমরা ফেল না করি। যদি টেস্টে ফেল করো তাহলে কিন্তু তোমরা বোর্ড পরীক্ষা দিতে পারবা না।
যেহেতু বোর্ড পরীক্ষা দিতে পারবে না, অবশ্যই টেস্টে পাশ করতে হবে। টেস্টে পাশ করার জন্য সমস্ত প্রস্তুতি তোমাকে সম্পন্ন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে তোমাদের নিয়ে সকল আপডেট আমি জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।